আপনার মনে আছে হান্নান মাসুদের কথা, যিনি ধানমন্ডিতে মব ক্রিয়েট করে বৈষম্য বিরোধীদের কয়েকজন একটি বাসায় ঢুকে, একজন প্রকাশক বাসায় ঢুকে চাঁদাবাজি করতে গিয়েছিল, পারেনি, পুলিশ তাদেরকে আটক করেছে। পরে এনসিপির হান্নান মাসুদ সাহেব তাদেরকে গিয়ে মুসলিকা দিয়ে ছাড়িয়ে এনেছেন। তাহলে লিঙ্কেজগুলা কি, যদি সেখান থেকে শুরু করতেন। এবং আমি আরও বলি, যদি এর ভিতরে ফাঁকে ফাঁকে ছবিগুলা দেখানো যায় তাহলে নিশ্চয়ই আমাদের প্রডিউসার টিমকে রিকোয়েস্ট করবো দেখাতে, যে এই যারা ধরা পড়েছেন তাদের রিলেশনের জায়গাগুলো কিন্তু ফটোগ্রাফিতে উঠে এসেছে। আমি বলছি না, আমি দর্শকদের একবার বলে রাখি যে কারোর সঙ্গে ছবি তুললেই যে তিনি এটা জানেন তা না, সেটা আরও অনেক ঘটনাই প্রকাশ হয়। তবুও আমি যদি তাদের সাথে রিলেশনের যে ফটোগ্রাফগুলো যদি আছে সেগুলো দেখানো সম্ভব হলে কথার ফাঁকে দেখাবেন। জি ফারুক ভাই যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। শুরুটা করতে চাই আসলে এইভাবে, চাঁদা নিরাপদে আনতে পারলে পুরস্কার, আর যদি কোনো কারণে লিক হয়ে যায়, ফাঁস হয়ে যায়, তাহলে বহিষ্কার। এই স্লোগানটা আমরা বিগত বোধহয় কয়েক মাস ধরে অনবরত দিয়ে আসছি যে আনতে পারলে পুরস্কার, আর যদি কোনো কারণে ধরা পড়ে যায় তাহলে বহিষ্কার।
বাহ, চমৎকার রসবোধ। জি
তা এখন বিষয়টা আজকেই তো প্রথম কিংবা নতুন না, এর আগে জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে এরকম অসংখ্য নিউজ, অসংখ্য খবর প্রচারিত হয়েছে। আমি যদি কয়েকটি রেফারেন্স আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। যেমন ধরেন, সম্ভবত মাস তিনেক আগে আমরা আওয়ামী লীগের এক দরবেশ বাবার নাম শুনেছিলাম যে হাজার হাজার কোটি টাকা জনগণের কাছ থেকে লুটপাট করে বিদেশে পাচার করেছিল।
সালমান এফ রহমান, জি
তো সেই ধারা অব্যাহত রেখে আমাদের এই যে নতুন বন্দোবস্তের ঠিকাদার, নতুন যারা পার্টি ইতিমধ্যে গঠন করেছেন জাতীয় নাগরিক পার্টির আরেক দরবেশ গাজী সালাউদ্দিন সাহেব,
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
তানভীর, সাথে তানভীর নাম আছে।
তাকে নিয়ে ইতিমধ্যে একটা বড় অঙ্কের চাঁদাবাজি এবং বড় অঙ্কের একটা টাকার লেনদেন ইত্যাদি ইত্যাদি নিউজ কিন্তু মিডিয়া আসছে।
জি, বড় অঙ্কের মানে কত, পত্রিকায় কত প্রকাশ হয়েছে?
অনেকেই 400 কোটি বা এরকম একটা অ্যামাউন্ট বা বিভিন্নভাবে মিডিয়াতে আসছে।
400 কোটি টাকা।
তো what ever, অ্যামাউন্টটা 400 কোটি হোক আর 4 কোটি হোক, চাঁদা তো চাঁদাই।
জি
তো এখন কথা হচ্ছে এই যে এরকম একটা বড় অপকর্ম করার পরেও গাজী সালাউদ্দিনকে দল থেকে এখন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই, তাকে খুব সম্ভবত তারা সাময়িকভাবে অব্যাহতি দিয়েছে। এরপর যদি আমি বলি আমাদের দিনাজপুরে সেখানে কয়লা খনিতে চাঁদাবাজি করতে গিয়ে ওই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা তরিকুল ইসলাম সহ 5 জন আটক। এরপরে আমি যদি আরেকটা রেফারেন্স আপনার সামনে তুলে ধরি, কয়েকদিন আগেই আরটিভি, আপনার একুশে টিভি সহ বেশ কয়েকটা টিভিতেও আসছে আপনার 42 লক্ষ টাকার একটা মানে অনৈতিক এবং অবৈধ লেনদেনের খবর। তার নাম হচ্ছে আপনার নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব তরিকুল ইসলাম, ইমামুর রশিদ, দুঃখিত, ইমামুর রশিদ, জি জি জি, ইমামুর রশিদ।
জি, আপনি ভিডিওটার কথা বলছেন বোধহয়। জি
এবং তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো দৃশ্যমান সাংগঠনিক অ্যাকশন জাতীয় নাগরিক পার্টি নেয় নাই। না না, এই ভিডিও না, এটা কয়েকদিন আগের ঘটনা।
জি, আমি সেটা দেখাবো, আমি পরের পর্বে দেখাবো।
জি হ্যাঁ, কয়েকদিন আগের ঘটনা।
জি,
যদিও তারা এটাকে বলছে যে এটা তাদের দলে ডোনেশন করেছে, তা ডোনেশন করতে গেলে ভিডিওতে এরকমও আসছে যে হ্যাঁ করে দিব, করে দিব, মানে কি করে দিবে?
ক্রাউড ফান্ডিং,
নিশ্চয়ই কোনো না কোনো সুযোগ সুবিধা তাকে পাইয়ে দেওয়ার উদ্দেশ্যেই সেই ডোনেশন ওই মহিলা বা ওই নারী দিয়েছেন। এখন আপনি এখানে দুটো অপরাধ করেছেন, একদিকে আপনি তার কাছ থেকে অবৈধভাবে টাকা নিয়েছেন, সেকেন্ড আপনি তাকে একটা অন্যায় সুবিধা পাইয়ে দেওয়ার উদ্দেশ্যে কিন্তু সেই টাকাটা নিয়েছেন। এখানে অপরাধ আরও জটিল এবং গুরুতর। তো যাই হোক, এই যে ধারাবাহিক অপরাধগুলো, আপনি আরেকটি কথা বললেনই অলরেডি যে ধানমন্ডি থানায় তিনজন তাদেরই নেতা আপনার ওই একজনের বাড়িতে মব সৃষ্টি করে তাকে জিম্মি করে এক প্রকারের, পরে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করার পরে তাদের দলের আরেক ধরেন যে প্রভাবশালী নেতা হান্নান মাসুদ মুচলেকা দিয়ে থানা থেকে তাদেরকে ছাড়িয়ে এনেছেন।
জি
তো এখন আমার প্রশ্নটা আসলে এই জায়গায় নয়, আমার প্রশ্নটা হচ্ছে এই যে তারা জনগণের সামনে নতুন বন্দোবস্তের কথা বারবার হাজির করছে যে আমরা চাঁদাবাজির রাজনীতি থেকে বেরিয়ে একটা গণমুখী জনকল্যাণমুখী রাজনীতি আমরা জনগণকে উপহার দিতে চাই। বিগত 15 বছর কিংবা 54 বছরে যে ধরনের রাজনৈতিক কালচার, যে ধরনের রাজনৈতিক সিস্টেম বাংলাদেশে এক্সিস্টিং ছিল, সেই বিদ্যমান রাজনীতি থেকে বেরিয়ে আমরা একটি চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, দখলদার মুক্ত জনগণের বাংলাদেশ, জনগণের রাজনীতি আমরা জনগণকে দিতে চাই, উপহার দিতে চাই। তা আমি তাদের পার্টির এখানে আমাদের ফরিদুল হক ভাই রয়েছেন, তাদের পার্টির প্রধান নেতা জনাব নাহিদ সাহেব এবং হাসনাত সার্জিস অন্যান্য যে নেতারা রয়েছে তাদেরকে প্রশ্ন করতে চাই, তাদের এই নতুন বন্দোবস্ত আসলে কি? তাদের কি এই নতুন বন্দোবস্ত এটাই যে তারা নামে বেনামে আড়ালে আবডালে ইনিয়ে বিনিয়ে চাঁদাবাজিকে পুনঃপ্রতিষ্ঠা করবে? এখন আরেকটি বড় প্রশ্ন আজকে দেখেন, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন যে প্ল্যাটফর্ম বা যে ব্যানার, এই ব্যানার নিয়ে জনগণের সাথে বড় ধরনের একটা প্রতারণা তারা করেছে ইতিমধ্যে। যেমন তাদের পার্টির প্রধান নেতা জনাব নাহিদ ইসলাম, পার্টির কনভেনার, সে কিন্তু পার্টি গঠনের পরে কয়েকদিন পরেই ঘোষণা দিলেন যে আজকের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে আর কোনো আন্দোলন বা এই নামে কোনো ব্যানার থাকবে না, কোনো প্ল্যাটফর্ম থাকবে না। এরপরে কোনো এক অজানা কারণে আপনি দেখবেন কিছুদিন আগেও এই জাতীয় নাগরিক পার্টির নতুন কমিটি হয়েছে, সেই কমিটিতে দায়িত্ব নিয়েছেন রিফাত রশিদ প্রেসিডেন্ট হিসেবে, এবং এই রিফাত রশিদ জাতীয় নাগরিক পার্টির আবার জয়েন্ট সেক্রেটারি বা যুগ্ম সদস্য সচিব একই সাথে।
জি জি
এখন আমার প্রশ্ন, যে পার্টির ব্যানার বা যে সংগঠনের ব্যানার তাদের পার্টি প্রধান নাহিদ ইসলাম নিজেই বিলুপ্ত ঘোষণা করেছিলেন, নিজেই সেটাকে ধরেন যে মানে বিলুপ্ত করে দিয়েছিলেন, কে?
জি তিনি বোধহয় রিজাইন করেছেন ওখান থেকে, মনে হয় এনসিপি থেকে রিজাইন করে বোধহয় পদটা নিয়েছেন। জি
না না, রিজাইন করা না করা আমি জানি না, আমার প্রশ্ন তো সেখানে না। আমার প্রশ্ন হচ্ছে যে ব্যানারটি, যে সংগঠনটি তাদের পার্টি প্রধান ধরেন যে আপনার বিলুপ্ত ঘোষণা করলো, ঠিক এরকম একটি সংগঠনে আবার তাদের পার্টির দুইজন নেতা কিভাবে সেখানে গিয়ে দায়িত্ব নেই?
জি
তার মানে কি তারা জনগণের সাথে প্রতারণা করছে না, ভেলকিবাজি করছে না? আমার তো মনে হচ্ছে জাতীয় পার্টি এই ব্যানারটাকে, জাতীয় নাগরিক পার্টি এই ব্যানারটাকে জিয়ে রেখে তারা তাদের এই সমন্বয়কদের চাঁদাবাজিতে আসলে মানে লিপ্ত রেখেছেন কিনা, এই প্রশ্নটি আসলে করতে হয়।
জি আচ্ছা, আমরা শুনবো শুনবো আপনার কথা। আমার